কত হইলো ভাই? 2650। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 22শে জুলাই, সময় সকাল ঠিক 6টা বাজে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মা নদীর বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, আইড় মাছ, লিটা মাছ সহ বিভিন্ন ধরনের মাছ। এছাড়াও একটি মাছ দেখতে পাবেন পদ্মার বিরল প্রজাতির মাছ, ডাইং মাছ, যা বছরে দু চারবার পাওয়া যায়। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর যারা বর্তমানে আসতে চাচ্ছেন মাছ কেনার জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন মৈনট ঘাটে। আসলে পদ্মার বড় বড় মাছগুলো কিনতে পারবেন আগের থেকে একটু কম দামে। মনির ভাই, এ ভাই অরিজিনাল, একদম অরিজিনাল। দর্শক, এটা পাঙ্গাসের মতো দেখলেও কিন্তু এটা ডাইং মাছ বলে। এটা খুব কম পাওয়া যায়। দেখা যাক মাছ দুইটা কত টাকা ওঠে। দেখেন, বছরেও একবার পাওয়া যায় না এরকম মাছ।
কপাল খুলে গেছে, কপাল খুলে গেছে,
কপাল খুলে গেছে না? জেলের ভাগ্য খুলে গেছে।
কপাল খুলে গেছে। সবার কপালে কি মিলে?
না না, সবার কপালে মিলে না। তবে কত টাকা ওঠে দর্শক দেখবো আমরা। নিলাম
শিলন শিলন
কত হাজার টাকা ওঠে দর্শক দেখবেন আপনারা। জেলের ভাগ্য পরিবর্তন এক মাসেই।
হয় কতক্ষণ? কত? কত? 5000, 5000, 5500, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 7000, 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 7000।
শিলং মাছ 7000 টাকায় বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ?
দর্শক দেখেন এটা
কত? 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, এটা দে। 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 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 300 টাকা, 24 টাকা, 2400, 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 24 টান
2400, 2300 টাকায় বিক্রি হলো ইলিশ মাছ। তিনটা ইলিশ কত টাকা বিক্রি হলো দর্শক দেখেন।
মাছ ডাক দিব আমরা 500 টাকা ডাক দিব, 500 টাকা কম দিব।
500 টাকা পরে কেউ দাম করা 500 টাকা আপনি 500 টাকা মাছ বেচতেন না। 500
100, 8100, 8100, 8100, 8100, 8100, 8100, 8100, 8200, 8300, 8300, 8300, 8400, 8500, 500, 8500, 8500, 8500, 8500, 8700, 8700, 8700,
8500,
8700 টাকা উঠেছে তিনটা ইলিশ, আনুমানিক ওজন হবে
8700,
3 কেজি প্লাস।
8800, 8900, 8900, 8900, 8900, 8900, 8900, 9000, 9000, 9100, 9100, 9200, 9300, 9300, 9300, 9300, 9300, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400 ডবল, 9400, 9400, 9400, 9400,
3 কেজি 3.5 কেজির মতো ওজন হবে। 9400 টাকা উঠেছে দর্শক পদ্মার রূপালী সোনালী ইলিশ।
9400, 9400, 9400, 9400, 9400, 9400, 100, 9400, 9400, 9400, 9400 ডবল, 9400, 9400, আমি সেনা জানি, 9400, 9400 ডবল, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400, 9400 ডবল, 9400, 9400, 9400 লন। আপনাকে কইছেন আপনি দিন না।
9400 টাকা। এই যে দেখেন পাঙ্গাস।
কত? 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9500, 9000, 9000 ডবল, 9000, 9000, 9000, 9000, 9000 ডবল, 9000, 9000, 9000, 9000, 9000 ডবল, 9000, 9000, 9000, 9000,
9000 টাকা উঠেছে, আনুমানিক ওজন হবে 9 কেজির মতোই।
9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 10,000, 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 10,000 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 আপনি ডাক না। 10,000 10,000 আপনি ডাক না। 10,000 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 টাকা উঠে গেছে দর্শক।
10,000 ডবল।
আজকে পদ্মার পাঙ্গাসের নিলাম, আজকে মাছ একটু কম।
10,000 10,000 10,000 10,000 10,000 10,000 ডবল। 10,000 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 10,000।
10,000 আজকে একটু বেশি ডাকবে কারণ মাছ কম আজকে।
10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 ডবল ভাই।
10,000 টাকা দিয়ে কেনা হলো, 500 টাকা কম আছে। আর এখন আর একটা রিটা মাছ।
না ঠিক আছে, ওরা আবার টাকা
দর্শক, রিটা মাছটা কত টাকা উঠে?
সমস্যা কি? আপনি নামতে পারবেন? 2000, 2200, 2500, 2700, 3200,
3200,
3200, 3300, 3400, 3400, 3400,
3500 ঠিক আছে।
3500, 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 3500 ডবল। 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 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 3800, 3800, 3800, 3800, 3900, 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 3900।
3900 টাকায় বিক্রি হলো রিটা মাছটা।
আপনি কত রাখছেন?
এই যে দেখেন।
এটা শুনছি আমি 2000 কইছি, ঠিক আছে, তাহলে অসুবিধা কি? ঠিক আছে, তুমি পাই দিয়ে দিব আমি 2000 টাকা, আমি ডাক দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
2000 টাকা, 2000
2000 টাকা উঠেছে।
2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
2000 টাকা। মাছটা সুন্দর মাছ না, খারাপ না।
2000 টাকা, 1 কেজি প্লাস হবে।
2000 সবাই খাইব। 2000 টাকা, 2000, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200।
2200। গোপাল ভাঁড়।
অর্ধেক পাঙ্গাস কেনা ক। 2200 টাকা, 2200 টাকা, 2200। টানিস না, টানিস না। 2200 টাকা, 2200, 2200 টাকা। তাহলে রুহুল রে আমি জোর করে দিয়ে দিতে পারি।
দর্শক দেখেন, এই যে পাঙ্গাসটা কত টাকা ওঠে দর্শক দেখেন।
এই পাঙ্গাস গেল রে, পাঙ্গাস।
ওর কাছে এক কম পাকা পাকা বেজার দামি লাগাম পাকা আরে পাকা কথা
এই যে তুই আইনা দে গাদা, আমাকে 2000 দে, তুই আমাকে 2000 দে।
ওই পাঙ্গাস গেল, বাইকের পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল।
কত? 8500 টাকা, 9000 টাকা, 10,500 টাকা, 10,500, 11,000 টাকা, 11,000, 11,000 দুইজন, 11,000 টাকা, 11,000, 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 11,000 টাকা, 11,000 টাকা, 11,000।
মাছটা ডকের আছে, লম্বা মাছ।
বড় আছে কিন্তু এটা। 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 1500 টাকা, 11,500, 11,500 টাকা, 11,500, 11,500 টাকা, 11,500, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 500 কম আছে, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,500, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা,
12,000,
500 রাখবেন, 500 কম।
12,000, 12,000 টাকা, 12,000 দিয়ে দিলাম। তাহলে 11,500 দাও।
ব্যাগ নিয়ে আনবে এটা। ভাই ওজন আছে ভাই, 8 কেজি আছে।
11,500 টাকায় বিক্রি হয়ে গেল।
ব্যাগ নিয়ে আনবে এটা। পাকাটা কেটে আমার 2000 টাকা পাকা দিয়েছি, টাকা পাইছি।
এখন দেখবেন ইলিশ মাছ,
তোরা মারামারি কর না, ফাঁকে থেকে।
ব্যাগ নিয়ে আন ভাই।
এগারো ইলিশ কর। এ বড় ইলিশ আছে কর।
এক ঢলা ঢলা ঢলা।
কত?
একবার ঢকের ইলিশ।
ভাই বাইকের রিলিজ গেল, বাইকের বড় রিলিজ গেল, বাইকের বড় রিলিজ গেল।
পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2600 টাকা, পাকা 2600, পাকা 2600 টাকা, পাকা 2600,
ওই বাইকের রিলিজ গেল, বাইকের বড় রিলিজ গেল, বাইকের বড় রিলিজ গেল।
2600, পাকা 2700 টাকা, পাকা 2700, পাকা 2800 টাকা, পাকা 2800, পাকা 2800 টাকা,
ভাই বাইকের রিলিজ গেল, বাইকের রিলিজ গেল, বাইকের রিলিজ গেল।
পাকা 2800, পাকা 2800 টাকা, পাকা 2800, পাকা 2800 টাকা, পাকা 2800, পাকা 2800 টাকা, পাকা 2800, এই সোয়া গেল, পাকা 2800 টাকা, পাকা 2800, পাকা 2800 টাকা, পাকা 2800, কবি পাকা 2800 টাকা, পাকা 2800, পাকা 2800 টাকা।
আপনি একটা স্ক্রিনশট পাঠাইছিলাম না কালাম ভাই, দেখছেন স্ক্রিনশট? আপনার থাম্বনেল প্রতিদিন আপনার থাম্বনেল ডাউনলোড করে একবার আমার থাম্বনেল দেখেন নাই।
2800।
5000, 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 5, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5100, 5100, 5200, 5200, 5200, 5200, 5200,
বাজারের শেষ সময়।
5200, 5300, 5300, 5300, 500, 5500, 5600, 5600, 5600, 5600, 5700, 700, 5700, 5700, 800, 5800, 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 আর 5800 দেন, 5800 দেন। চোখে এরকম কেন করেন কে? দেখো আমার তো পাঁচ একের পাঁচের গা হয়তো 5000, 5200, 5400, 5400, 200 কমে যা তখন 700, 600,
500, 500, 600।
600, 700, 700 টাকা। আপনি 100 কম দিবে গেছি, আপনি কিন্তু আরেকবার একবার আমি ইজ্জত করুন না, এই হলো বড় কথা।
100 টাকা।
5600, 600, 5600, 800, 5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000। জিনিসটা গেল রে 6000, 6000, 6000, 6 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 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6 6000, 6000, 6000, 6000, 6000, 6000।
একের জিনিস, একের জিনিস।
একটু দেরি করেন না কে? 6000, 6 6 6 6 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000।
6000 টাকার মনির ভাই পাইছে।
আবার 2200, 2200, 2200, 2200, 2250, 2250, 2250, 2250, 2250, 2300, 2300, 2300, 2350, 2350, 2350, 2350, 2350, 2350, 2350, ওই অল্প করে দিয়ে দেবো, 2350, অল্প করে আছে 2350, 2350 এর মধ্যে দেবো, 2400, 2400, 2450, 2450, 2450, 2450, 2450, 2400, 2500, 25, 2550, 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 2600, 2600 ডাবল হয়েছে, 2600, 2700 লাগবো, 2700, 2700 কাটা, 2700, 2700 কাটা, 2700, 2700 হয়ে গেছে, 2700, 2700, 2700, 2700, 2700, পাকা 27, 27, 27, 2700, 2700, পাকা 2700, 2750, 2750, 250, 250, পাকা 250, 250, 250, 250, 28, 250, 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 পাকা 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900 দেন। ওই যে কোন আসলে বেড়া না আসলে ওটা কার, ওটা কার, এটা দে।
2900 টাকায় বিক্রি হলো। এখানে 2 কেজি মাছ আছে।
পাকা 500, পাকা 500, 500, 500, 500, 500, 500, 500, 500, 5, 5, 5, 500, 500, 500, 500, 500, 500, 5, মাছ দিয়ে নাও, 5, 5, 500, 500, আর 500 দাও। ভাই একটু একটু পরে দেই। দেখো আর বাঘা 2200, 2250, 2250, 2200, 2250, 2250, 2250, 2250, 2250, 2300, 2300, 2400, 2400, পাকা 24, 24, 2500, 2500, রাখা রাখে না, 2500, 2500, 2600, আই 2600, 2700 কেন, 2700, 2700 ডাবল হয়েছে, 2700 ডাবল, 2700 ডাবল, 2700 ডাবল, পাকা 2700, 250, 250, পাকা 250, 250, 250, 250, 250, I 250, 250, 250, 2900, 250, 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 2900, 2900, 2950, 3000 level, 3000 level, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3, 3, 3, 3, 3000, 3000, 3000, 3000, পাকা 3, রাখা রাখি নাই, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 50, 3050, 3050, 3050, 3050, 3050, 3100, 3100 ডাবল হয়েছে, 3100 ডাবল, 3150, 3150, 3150, 3150, 3150, 3150, 3150, 3150, 31, 3200, 3200, রাখা রাখি নাই, 3200, 3200, 3200, 3200, 3200, টাকা 3200। সর আয় পাকে 1200, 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 12, পাকা 12, 1200, 1200, 1200, পাকা 1200, 1200, 1200, 1200, 3200 কিন্তু 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 12, 12, 1100 কেনা, 1100, 1000, 1000 তো নিচ্ছে নাকি খেলা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, ভাই 1000। ভাই বুঝলেন মাছ বেশি ভাই বুঝছি। 1000 1000 1050 1050 1100 1100 হয়ে গেছে। 1100 1100 1150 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 1100 1200 1200 1200 1200 1200 12 12 12 12 12 12 1200 1200 1200 1200 আর 1200 1200 দেন। আর বাঘা 1250 1300 1300 1300 1300 1300 বাঘা 1300 1300 1300 13 50 13 50 13 50 13 50 আর ঢাকা 13 50 13 50 13 50 13 50 13 50 13 50 13 50 13 50 1350 13 50 1400 1400 1400 1400 14 50 14 50 14 50 14 50 14 50 14 50 1450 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 14 1500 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 50 15 50 1600 1600 1600 1600 1600 1600 16 16 1600 1600 1600 1600 পাকা 16 1600 আর 1600 টানো। আবার 800 পাকা 800 800 পাকা 800 পাকা 700 700 কেনা 700 700 700 7 7 600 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 6 পাকা 6 600 600 600 600 600 600 600 6 6 6 6 50 6 50 6 50 6 50 6 50 6 50 6 50 6 50 650।